রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ৭০তম জন্মদিনের পরদিন শনিবার বিস্ফোরণে ক্রিমিয়া সেতু মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ক্রিমিয়ার উপদ্বীপের সঙ্গে রাশিয়ার মূল ভূখণ্ডের একমাত্র সংযোগ সেতু এটি। বিস্ফোরণের ঘটনাটি ইউক্রেনের গোয়েন্দাদের কাজ বলেই ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, গতকাল সোমবার ইউক্রেন জুড়ে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে কমপক্ষে ১১ জন নিহত হন, বহু আহত হন। পশ্চিমে লিভিভ থেকে শুরু করে পূর্বে খার্কিভ পর্যন্ত বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হয়। ক্রিমিয়া সেতুর উপর হামলার পাল্টা হিসেবেই যে এ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে তা গোপন করেননি Putin. AR Parvez, NAN TV, news desk.